আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি আপন কার কালেকশন গাড়ির শোরুমে। এই শোরুমটি মিরপুর মাজার রোড লালকুঠি বাজার ঠিক অপোজিটে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি এখানে পাওয়া যায়। তো চলুন আজকে আমরা দেখে নিই নতুন করে কালেকশন কি আসছে। জাহাঙ্গীর ভাই আজকে আমাদেরকে কি গাড়ি দেখাবেন, দামটি আমরা একটু জেনে নেবো। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবার আপনাদের শোরুমে। ইউজ কারগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে। এই মুহূর্তে আপনার কালেকশনে কি কি গাড়ি রয়েছে শুরুতে একটু জেনে নেই ভাইয়া।
জি। এই মুহূর্তে আমার শোরুমে যে গাড়িগুলি আছে, X-NOAH আছে, তারপরে কেমি জিপ আছে, মিনি জিপ যেটা দুইটা আছে, তারপরে আপনার টাটা ইন্ডিগো আছে, তারপরে আপনার ক্রাউন, রয়্যাল ক্রাউন আছে, তারপরে কেআর ফর্টি টু আছে, রাম গাড়ি আছে, তারপরে সুপারস্টার লিমো আছে, ডাবল কেবিন পিক আপ আছে, সিঙ্গেল কেবিন পিক আপ আছে, তারপরে ভিটারা জিপ আছে, আরো কিছু গাড়ি আছে। এই গাড়িগুলি আমার শোরুমের বাইরে আছে, এগুলি এক সপ্তাহের মধ্যে ঢুকে যাবে। প্রিমিও আছে, হ্যাঁ, সুপারস্টার লিমো আরো আছে, ট্রিপল ওয়ান আছে।
আচ্ছা, আর সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়। একটু জানবো ভাইয়া অল্প বাজেটের মধ্যে এই মুহূর্তে কি আছে গাড়ি?
এই অল্প বাজেটের মধ্যে আমার কাছে একটা পনেরোশো সিসি টাটা ইন্ডিগো আছে, এটাই সবচেয়ে কম দামের। আর এরপরে আছে মিনি জিপগুলিও মোটামুটি কম দামের।
আচ্ছা, আর এমনিতে আপনার হান্ড্রেড নাইনটি হান্ড্রেড টেন এই ধরনের গাড়ি এই মুহূর্তে নেই।
হ্যাঁ, ট্রিপল ওয়ান আছে, আর গাড়িটা আমার বাইরে আছে, এই শোরুমে জায়গা নাই, এই জন্য আমি ঢুকাতে পারি নাই।
আচ্ছা
এটাও ঢুকবে, এক সপ্তাহের মধ্যে ঢুকে যাবে।
আচ্ছা, তো আজকে আমরা কি গাড়ি দেখবো?
আজকে আমি একটা X-NOAH গাড়ি দেখাবো।
X-NOAH দেখবো। এই গাড়ি নতুন করে আসছে, আসছে কবে ভাইয়া?
জি, আজকে আসছে।
আজকেই আসছে, তার মানে টোটালি র অবস্থায় আছে।
জি হ্যাঁ, একদম অরিজিনাল কালার অবস্থায় আছে। এটা হলো দুই হাজার চারের মডেল।
আচ্ছা, মানে শোরুমে আজকে যেহেতু আসছে কোনো রকম কাজ করিয়েছেন গাড়িতে?
না, এখন পর্যন্ত কোনো ওয়াশ পলিশও করিনি আমি।
আচ্ছা, তার মানে টোটালি র অবস্থায় দেখবো এখন।
হ্যাঁ, র অবস্থায় আছে।
মডেলটি কিন্তু জানি ভাইয়া।
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, X-NOAH। সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং সাইডের গ্লাসগুলি অরিজিনাল, সামনে পিছে হেডলাইট এবং ব্যাকলাইট গুলি অরিজিনাল। আর এই গাড়িটা হলো অরিজিনাল, অরিজিনালি এখন পর্যন্ত অকটেনে চালিত, এখনো সিএনজি বা আপনার এলপিজি হয় নাই।
আচ্ছা, এখনো সিএনজি এলপিজি করা হয়নি। আচ্ছা, গাড়ি কি হোয়াইট কালার নাকি পাল কালার ভাইয়া?
না, এটা white colour, White colour.
White colour. আচ্ছা, আর আপনারা যখন গাড়ি নিয়ে আসেন অবশ্যই চেক করে নিয়ে আসেন। তো এই মুহূর্তে কি কি কাজ করাতে হবে গাড়িতে ভাইয়া?
এই গাড়িটার ভিতরে কোনো কাজ নাই, শুধু ওয়াশ পলিশের কাজ আছে, আর কোনো কাজ নাই।
আচ্ছা, তিপ্পান্ন সিরিয়ালের একটি গাড়ি এবং সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, স্পয়লার রয়েছে, পিছনে গ্লাস হচ্ছে ব্ল্যাক।
জি, স্পয়লার আছে,
এটা কি অরিজিনাল ব্ল্যাক নাকি পেপার লাগানো ভাইয়া?
এটা এটা পেপার লাগানো।
পেপার লাগানো।
জি, পেপার লাগানো। এবং এটাতে দুই হাজার চার মডেল, এই যে স্টিকারে আছে দুই হাজার চার মডেল, অরিজিনাল গ্লাস, এই যে স্টিকারটা অরিজিনাল গ্লাসই থাকে।
আচ্ছা আচ্ছা
আর এই গাড়িটার ভিতরের যে ইন্টেরিয়রটা, এটা হচ্ছে বিস্কিট কালার।
আচ্ছা, অবশ্যই আমরা ভিতরে ইন্টেরিয়র দেখবো।
জি, আর যে না, কোনো টাচ আপের কাজ নাই, না কোনো টাচ আপের কাজ নাই।
এমনি টাচ আপের কাজ আছে? আমি তো বাম পাশে কোনো টাচ আপের কাজ নেই, আমরা একটু ডান পাশে একটু দেখি।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে, কোনো খোলা কাটা নাই, একদম মানে রংটা যে আছে এখনো কোনো স্কেচ পড়ে নাই রংটার ভিতরে, রং করার প্রয়োজন নাই।
আচ্ছা, এর মধ্যে কি ডোর কি পাওয়ার আছে কোনোটা?
না, ডোর পাওয়ার নাই, এটা ফাইভ ডোরের গাড়ি,
ডোর পাওয়ার নেই।
না ডোর পাওয়ার নেই।
আমরা একটা ফ্রন্ট সাইডে দেখি, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে, সামনে পেছনে ফগ লাইট রয়েছে, এবং হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে,
হ্যাঁ, অরিজিনাল আছে।
টাচ আপের কাজ নেই, বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে এবং রিমটিও খুবই সুন্দর।
হ্যাঁ, এলে এলে একদম নতুন এলে লাগানো হয়েছে।
আর চাক
আর টায়ারগুলি চারটা টায়ারই একদম ফুল ফ্রেশ, এখনো এক বছর ইউজ করতে পারবে।
বছর খানিক ইউজ করা যাবে। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া, সেভেন সিটার একটি গাড়ি,
এই যে এইট সিটের গাড়ি, এইট সিট, হ্যাঁ এইট সিটের গাড়ি।
এইট সিটের গাড়ি।
গাড়ি সিট কভারটা একদম নতুন লাগানো হয়েছে। আর কোনো কোনো জায়গায় কোনো ট্যাপ নাই, কোনো স্ক্র্যাচ নাই। আর সেন্ট্রাল এসি, এই যে সেন্ট্রাল এসি,
আচ্ছা, এবং সিলিংটিও ফ্রেশই রয়েছে। সামনে ইন্টেরিয়র দেখি,
এই যে বিস্কিট কালার, এবং প্রত্যেকটা সুইচ ওকে আছে, প্রত্যেকটা সুইচ ওকে আছে। আর এসিটা টাচ। আর এই যে অ্যান্ড্রয়েড নাই, টিভি ব্যাক ক্যামেরাটা পরবর্তীতে লাগানো হবে আর কি।
ড্যাশবোর্ড ফ্রেশ রয়েছে, উডেন ফিনিশ, তার মানে একটি ডিভিডি প্লেয়ার কিংবা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা যেতে পারে।
জি জি, একদম একদম ফ্রেশ। সিলিংটা দেখেন একদম এখন আনটাচ, আনটাচ অবস্থায় আছে, কোনো জায়গায় কোনো ট্যাপ নাই, কোনো দাগ নাই। অরিজিনালি এই জুড়িগুলি অরিজিনাল, এই যে জুড়িগুলি অরিজিনাল, একবারে ফুল ফ্রেশ।
আর অ্যাক্সিডেন্ট থাকলে আসলে বোঝা যাবে,
হ্যাঁ অবশ্যই অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে বোঝা যাবে।
অরিজিনাল ফিনিশিংটি কখনোই আসবে না। আমরা একটু বাম পাশে দেখে আসি,
এই যে দেখেন সিএনজি করা নাই, এই যে এই যে প্যাডটা দেখছেন অরিজিনাল প্যাড, ব্যাকডালার প্যাডটা অরিজিনাল। আর কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই, কোনো মানে কোনো জায়গায়। এগুলি তো জাপানে যে অরিজিনাল যে জুটিটা আছে, হ্যাঁ সেম ওইটাই রয়েছে এখন পর্যন্ত, এখানে হাত দেওয়া হয় নাই।
ফিনিশিংটি ছিল জি,
আর এখানে তো সিএনজি করা থাকে, কিন্তু আমার এটা সিএনজি না, অকটেনে চালিত, এখনো সিএনজি বা এলপিজি করা হয় নাই। আর প্রত্যেকটা সিট ফোল্ডিং করা যাবে।
প্রতিটি সিট ফোল্ড করা যায়।
জি
বাম পাশ দিয়ে দেখি ভাইয়া,
দেখেন এই যে চাক্কার উপরে যে ঝুড়িটা, ঝুড়িটা পর্যন্ত এখন পর্যন্ত আছে। এটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে এই ঝুড়িটা থাকে না,
অরিজিনাল ফিনিশিং আসবে না কখনোই।
না। এই দেখেন প্রত্যেকটা জায়গা, আমার প্রত্যেকটা দরজার প্রত্যেকটা ঝুড়ি একদম অরিজিনাল অবস্থায় আছে।
আর পার লিটার কিরকম যাচ্ছে এখন?
এটা পার লিটারে ধরেন আট কিলোর মতো যাবে, যেহেতু এটা দুই হাজার সিসির গাড়ি।
জি,
এই যে দেখেন
আপনি এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট কুল, একদম মানে যেটা বলার বাইরে এটা।
এসির পারফরমেন্স ভালো আছে,
হ্যাঁ, খুব ভালো, খুব সুন্দর।
অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যাল এসে দেখতে হবে।
এই যে অরিজিনাল গ্লাস, এই যে স্টিকার আছে,
এগুলো একটু কষ্ট দিই, আমরা একটু ইঞ্জিনটা দেখে নিই।
হ্যাঁ
আমাদের হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
অরিজিনাল আছে। এই যে ব্যাটারিটা নতুন, হ্যাঁ ব্যাটারিটা গ্যারান্টি আছে, নতুন ব্যাটারি।
আচ্ছা, নতুন ব্যাটারি লাগানো হয়েছে।
এই যে সামনে মার্সেল অরিজিনাল কালার, আর এই যে ইঞ্জিন অরিজিনাল ইঞ্জিন, এটা সাথে ইঞ্জিন একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো জায়গায় ভাঙ্গা চূড়া, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নাই, কোনো খোলা কাটা নাই গাড়িটায়।
এমনিতে air filter, Mobil filter, A C filter এগুলো তো চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, এটা গাড়িটা যা যখনই এটা যে কোনো ক্লায়েন্ট যখনই ক্রয় করবে, সাথে সাথে এটার Mobil Mobil filter, air filter এগুলি চেঞ্জ করে নিতে হবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার air filter, Mobil filter, A C filter এগুলো ইনস্টল করলে কি পরিমাণ টাকা খরচ হবে ভাইয়া?
এইগুলি মোটামুটি পাঁচ হাজার টাকার মতো যাবে।
পাঁচ হাজার টাকার মতো খরচ হবে।
জি
আচ্ছা, আর যেহেতু নোয়া গাড়ি আপনার কমার্শিয়াল ইউজ হয় একটু বেশি এবং ফ্যামিলি ইউজও হয়ে থাকে, তো এখন যিনি গাড়িটি পারচেস করবেন উনি যদি চান সেক্ষেত্রে এলপিজি কিংবা সিএনজি ইনস্টল করলে কি পরিমাণ টাকা খরচ হবে?
জি, এটা এলপিজি বা সিএনজি যদি করে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হবে।
কত লিটার?
এটা নাইনটি লিটার।
নাইনটি লিটার পঁয়তাল্লিশ হাজার টাকা সিএনজি।
জি, সিএনজি।
আর এলপিজির ক্ষেত্রে
আর এলপিজি করলে এলপিজির উপরে ডিপেন্ড করে, যেহেতু সিকোয়েন্সিয়াল করলে হয়তো ষাট থেকে সত্তর হাজার টাকা যাবে, আর যদি নর্মাল করে তাহলে পঞ্চান্ন হাজার টাকা যাবে।
আর আলোচনা সাপেক্ষে তো আপনারা ইনস্টল করে থাকেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে যদি আমাদের সাথে কথা হয় আমরা করে দিব এটা।
আচ্ছা, যারা গাড়িটি কিনতে আসবেন আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন। অনেক সময় কাস্টমারদের কিছু রিকোয়ারমেন্ট থাকে, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে তো অবশ্যই কাজগুলো করে দেবেন আপনারা।
জি অবশ্যই।
আমার গাড়ি মডেল দাঁড় করে যান।
এটা হলো X-NOAH দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের registration, papers up to date, white colour, গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ, অকটেনে চালিত গাড়ি। যেহেতু এটা প্রাইভেট ইউজ হয়েছে, এটা প্রাইভেট ইউজের গাড়ি, আর পেপারসও up to date, smart card. এটার প্রাইস রাখছি আমি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা
আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস। আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ রয়েছে।
জি
তারপর আমাদের রিকোয়েস্ট সবসময় রিকোয়েস্ট করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, যেহেতু এই মুহূর্তে গাড়ির দাম একটু বেশি।
জি অবশ্যই।
অনেক ধন্যবাদ ভাইয়া, গরমের মধ্যে ব্যস্ততার মধ্যে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
আমার শোরুম আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক অপোজিটে।
হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই। আর আমার mobile number zero one seven one zero eight two nine four seven zero.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।